ডাক্তার ডাক্তার আমার হাতে ব্যথা, আমার হাতটা চিকিৎসা করে দেন। ও কি ব্যথা!
আসেন আসেন বসেন, আমাদের এখানে উন্নত মানের চিকিৎসা দেওয়া হয়, বসেন।
ডাক্তার আমার হাত ভেঙে গেছে, আমার হাতটা সারাই দেন।
দেন আপনার হাতটা দেন। বন্ধ কর, দেখি আপনার হাতটা দেখি।
এই ডাক্তার কি করেন, আমাকে হাতটা ভাঙবে নি?
আপনার হাতটা ব্যাক হয়ে গেছে না, বাইঙ্গা হেলিঙ্গা বাইরে বাইরে সোজা করবো।
হ্যাঁ, আমার হাতটা যতটুক ভাঙা আরো ভাঙ্গা আপনি একটু গরু গরু করে।
আমি আপনার এর থেকে ভালো চিকিৎসা দিতে পারবো না, মাফ করে দেন, আপনি যান। এই চেম্বারে আপনার আর আওয়া লাগবে না, আপনি যান।
ডাক্তার ডাক্তার, আমার এক মাস ধরে আমার পেটে ব্যথা।
বসেন বসেন, আপনার সমস্যাটা আমি দেখতাছি। আল্লাহ, আপনার তো অনেক বড় একটা সমস্যা, আপনার তো দুইটা কিডনি নষ্ট।
ডাক্তার ডাক্তার, আপনি তো পরীক্ষাই করলেন না, তাইলে আপনি কেমনে বুঝলেন তাহলে আমার দুইটা কিডনি নষ্ট?
ডাক্তার কি এমনি এমনি হইছি? দীর্ঘ দুইশো বছর কঠিন প্রশিক্ষণ নিয়ে আজকে আমি ডাক্তার হইছি। মেশিন টেশিনের দরকার হয় না, আমি নিজেই একটা মেশিন। পৃথিবীর যত ডাক্তার আছে সবার থেকে আমি সেরা, দুইশো বছর প্রশিক্ষণের পর।
ডাক্তার আমার বাঁচান, আমি মরতে চাই না।
চিন্তা করেন না, আমি আপনার ওষুধ দিতাছি। না পা দুই বেলা খাইবেন, না পা চার বেলা খাইবেন, আবার না পাই ছয় বেলা খাইবেন, তাই
ডাক্তার, আমার কিডনিতে সমস্যা, তাইলে আমি না পাখায় কি করব?
অনুপ্রেরণার আরেক নাম নাপা। নাপা যে খায় সেই পেয়ে যায় পূর্ণ সুস্থতা। তাই নাপার উপরে কোনো ওষুধ নাই, যে খাবে নাপা সেই সব সময় পাবে সুস্থতা। পাই খাইতে হইব, নাপার উপরে কোনো ওষুধ পৃথিবীতে নাই।
আচ্ছা আমি তাইলে যাইগা, না পাই খামো না।
আজকে পঞ্চাশ হাজার বছর যাবত কোনো রুগী আইতাছে না, আর আইবই বা কেমনে? আমি যে চিকিৎসা দেই সেই চিকিৎসার কারণে আমার ভালো নাম কি, আমার আরো বদনাম হইতাছে। কেমনে করে যে রুগী আনা যায়, একটা ভালো বুদ্ধি ভাবতে হইব। আইডিয়া। ভিক্ষা দেন ভিক্ষা দেন, আল্লাহর নামে কেউ ভিক্ষা দেন, ভিক্ষা দেন ভিক্ষা দেন। সো গাইস, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট সবকিছু করেন। আর এই ভিডিওতে পাঁচ হাজার লাইক হলে নেক্সট বার আরো দারুণ ভিডিও নিয়ে আসবো। তাহলে আল্লাহ হাফিজ।
আমার।